ইসলামেশ্বরিয়ার দৃষ্টিতে কোনো স্বামীর জন্য সুযোগ আছে কিনা যে তিনি তার বাবা মা ভাই বোনের সঙ্গে তার স্ত্রীকে যৌথ পরিবারে থাকতে বাধ্য করবেন অথবা স্ত্রীর জন্য সুযোগ আছে আছে কিনা কিনা অধিকার যে তিনি স্বামীর বাবা মা ভাই বোনের সাথে থাকতে অস্বীকৃতি জানিয়ে পৃথক কোন বাসায় আবাসনে থাকার জন্য স্বামীকে আবদার করবেন দাবি করবেন এ প্রশ্নের উত্তরে শুরুতে বলতে চাই যে আল্লাহ করিমে বলেছেন আসকিন ওহুন নামের হাইসাক্তি কুম অর্থাৎ পুরুষদেরকে আল্লাহমাতা নির্দেশ করছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের আবাসনের ব্যবস্থা করো তোমরা যেখানে বসবাস করো তোমাদের সাধ্য অনুপাতে তার মানে স্বামীর সাধ্য এবং তার অ্যাবিলিটি অনুপাতে যেরকম অ্যাবিলিটি আছে সেই অনুপাতে তার স্ত্রীকে আবাসনের ব্যবস্থা করতে হবে এটি আল্লাহ নির্দেশ এখন কমপক্ষে কতটুকু ব্যবস্থাপনা করলে আবাসনের স্বামী তার দায়মুক্ত হবেন বা তার কর্তব্য আদায় করা হবে এ প্রসঙ্গে প্রায় সকল ফুকাহায় গ্রামের মত হল স্বামীজি তার স্ত্রীকে এমন একটি আবাসনের ব্যবস্থা করেন যেখানে স্ত্রী নিজে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন প্রবেশ করতে পারেন বের হতে পারেন বসবাস করতে পারেন কেউ সেখানে থাকে ডিস্টার্ব না করে তাহলে সেক্ষেত্রে স্বামীর এই কর্তব্য তিনি আদায় করছেন এটি বলা হবে আল্লাহমাদালা কোরআন কারিমে এই আবাসন সম্পর্কে যে নির্দেশ জারি করেছেন তার শেষে আল্লাহমাদালা বলেছেন আল্লাহ তোদার রোহন নাহলে তো দাই এক না আর স্ত্রীদেরকে কষ্ট দিও না তাদের তাদের তাদেরকে সংকীর্ণ করে দিও না তাদেরকে সংকটে ফেলে দিও না এমনভাবে তাদের আবাসনের ব্যবস্থা করো যা তারা ডিস্টার্ব ফিল না করে তারা কষ্টের মধ্যে না থাকে অর্থাৎ স্বাধীনভাবে যারা তারা বসবাস করতে পারে এখন প্রশ্ন হলো একটি ঘর তাকে দেওয়া যেখানে তিনি বসবাস করতে পারেন সম্পূর্ণ নির্বিঘ্নে স্বাধীনভাবে কেউ সেখানে তার অনুমতি ছাড়া প্রবেশ করেন না তিনি বাইরে গেলে সেখানে তালা মেরে দরজা লক্ষ করে যেতে পারেন আসলে আবার মনের মতো স্বাধীনভাবে সেখানে প্রবেশ করতে পারেন কেউ ডিস্টার্ব করে না এরকম একটি আবাসন দেওয়া স্বামীর জন্য কর্তব্য এখন যৌথ পরিবারে এটা কি সম্ভব কিনা যৌথ পরিবারেই যদি আবাসনটা দেন এরকম একটি কক্ষ দিয়ে দেন স্ত্রীকে আলাদা তাহলে সেটা চলবে কিনা এই প্রশ্নের উত্তরে বলবো যে যৌথ পরিবারে এরকম আবাসন যদি দেন স্বামী তাহলে দুই শর্ত সাপেক্ষে তার আবাসন দেওয়ার কর্তব্য তিনি পালন করেছেন বলা যাবে শর্ত প্রথম শর্ত হল যে তাকে স্বাধীনভাবে একটা কক্ষ দিতে হবে যেটা সবই বললাম অর্থাৎ তিনি ওই কক্ষে তার তার মতো করে তিনি বসবাস করবেন কেউ সেখানে ননদ হোক দেবর হোক ভাসুর হোক শাশুর শাশুড়ি হোক কেউ সেখানে তার প্রবেশ করবে না তার কোনো কিছু হাতাহাতি করবে না এবং ঘাটাঘাটি করবে না তার কোনো প্রাইভেসি নষ্ট করবে না তিনি বাইরে গেলে সেখানে দরজা লাগিয়ে যেতে পারেন কেউ দোষণীয় মনে করবে না এক কথায় স্বাধীনভাবে তিনি সেখানে বসবাস করতে পারছেন এই বিষয়টি নিশ্চিত করতে হবে আর দ্বিতীয় শর্ত হলো তিনি সেখানে বসবাস করতে গিয়ে পর্দা যেন লঙ্ঘন না হয় সে বিষয়টি নিশ্চিত করতে হবে বেশিরভাগ যৌথ পরিবারে দেবর ভাসুর অনেক ক্ষেত্রে তারা থাকেন একসঙ্গে যদি এরকম হয় যে দেবর ভাসুর থাকেন অথবা ননদের স্বামী আসা যাওয়া করে তার বড় ছেলে আসা যাওয়া করে অথবা এরকম কেউ সেখানে থাকেন যেখানে যার সঙ্গে ওই মহিলার পর্দার বিষয়টি রয়েছে সেক্ষেত্রে যাতে তার যাতায়াতের জায়গায় চলাফেরায় ওই পর্দা লঙ্ঘন না হয় সে বিষয়টি স্বামীকে নিশ্চিত করতে হবে তাহলে সেক্ষেত্রে যৌথ পরিবারেও এরকম আবাসনের ব্যবস্থা স্বামী করতে পারেন এখন কথা হলো যে যৌথ পরিবারে না থেকে স্ত্রী যদি আলাদা থাকতে চান সেটা যায় যা এক্ষেত্রে বলবো যে যেহেতু স্বামীর সঙ্গতি বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ স্বামীর যদি সঙ্গতি থাকে আর্থিকভাবে স্ত্রীকে পৃথকভাবে রাখার তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে পৃথকভাবে তিনি যদি রাখেন তাহলে সেটা তার জন্য জায়জ আছে এবং এতে মা বাবার যদি খেদমত তিনি কোনো ত্রুটি না করেন মা বাবার খেদমত আলাদাভাবে করেন স্ত্রীকে আলাদাভাবে রাখেন তাহলে সেটা জায়েজ আছে বরং কোনো কোনো ক্ষেত্রে সেটা উত্তম কারণ আমাদের দেশে যৌথ পারিবারিক ব্যবস্থাপনা আর্থিক অসঙ্গতির কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে আমরা জানি যার কারণে যাদের আর্থিক সঙ্গতি আছে তারা যদি পৃথকভাবে রাখেন স্ত্রীকে তাহলে সেটা বরং ভালো এবং উত্তম কেন তার কারণ হলো। আর্থ যৌথ পরিবারে যে সমস্যাগুলো হয় আমরা কে না জানি নানা রকমের বিপত্তি এবং অসঙ্গতি দেখা দেয় গিবত শেখায় থেকে নিয়ে ঝগড়াঝাটি মারামারি চগুল খুঁড়ি এক অন্যের পিছনে শত্রুতা করা এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছিন্নতা নানা রকমের সমস্যা তৈরি হয় এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য পৃথক থাকার কোনো বিকল্প নাই অন্তত ভাই সহকারে বড় পরিবার একত্রে না থেকে আলাদা থাকার কোনো বিকল্প নাই যদি আর্থিক সংগতি থাকে আর যদি স্বামীর আর্থিক সঙ্গতি না থাকে তাহলে স্ত্রীর জন্য জায়েজ নাই অযথা অজুহাতে আলাদা থাকার আবদার করা যদি তারপর লঙ্ঘন না হয় এবং স্বাধীনভাবে তিনি বসবাস করতে পারেন পরিবার ব্যবস্থাপনা এটাতে যদি হুকুম লঙ্ঘন হয় গিবদ শেখায়ত হয় বেপর্দা হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে আলাদা থাকার আবদার করা দাবি করা আর স্বামীর উচিত পৃথক রাখা যদি তার আর্থিক সঙ্গী থাকে আর আর্থিক সঙ্গতি না থাকলে স্ত্রীর যেন ডিস্টার্ব না হয় তার যেন হক নষ্ট না হয় সে তাকে নিশ্চিত করতে হবে সেই সাথে স্ত্রীর উচিত হবে সহযোগিতামূলক আচরণ করা স্বামীর সঙ্গে তাহলে আমরা সামাজ আকারে বলতে পারি যে যৌথ পরিবারে স্ত্রীকে রাখতে পারেন দুটি শর্ত সাপেক্ষে পর্দা যেন লঙ্ঘন না হয় এবং স্বামীর স্ত্রীর যাতে কোনো প্রাইভেসি নষ্ট না হয় স্বাধীনতা খর্ব না হয় ডিস্টার্ব ফিল না করেন এই দুই শর্ত সাপেক্ষে আর যৌথ পরিবারের বাইরে যদি আলাদা রাখেন সেটাও ইসলামের দৃষ্টিতে খুব বেশি নিন্দনীয় নয় বরং যৌথ পরিবারের নানা রকমের বিপত্তি থেকে বাঁচবার জন্য যদি হয় আর স্বামী যদি তার নিজের বাবা মায়ের কর্তব্যের প্রতি কোনো ত্রুটি না করেন পৃথক আবাসনের ব্যবস্থা করার পর তাহলে সেক্ষেত্রে এটাও দর্শনীয় কোনো কিছু নয় আল্লাহ সুমাতাল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ সুমাতাল্লাহ বিধানকে মেনে চলার তোফিক দান করুন